এটি হলো আমার জন্মস্থান, বাঙালি নদী তথা তিস্তা নদীর একটা শাখা। এটি শুধু একটা জল প্রবাহ নয়, এটি আমার শৈশব, স্মৃতি, মাটির গন্ধে ভরা আবেগের এক স্থান।
আমার শৈশব কেটেছে এই নদীর ধারে, কখনো সাঁতার কেটে, কখনো কাদা মেখে মাছ ধরে, আবার কখনো স্রোতের ধারে বসে স্বপ্ন বুনে। এখানকার মানুষ, প্রকৃতি আর নদীর ধারা আমাকে শিখিয়েছে শান্তি, সহনশীলতা আর সংগ্রামের আসল মানে। এই নদী আমার পরিচয়, আমার গর্ব। আমি গর্বিত যে আমি তিস্তারশাখা বাঙালি নদীর তীরবর্তী অঞ্চলে জন্মেছি, বাংলার এক অনন্য সৌন্দর্যের মাঝে।